রাসেল ভাই, কি খবর, কেমন আছেন?
ওরে ভাই ভাই অনেক মাছ ভাই, অনেক ভাই। দেখেন ভাই, এই জায়গায় অনেক মাছ চাষ করছে, বুঝছেন?
হ্যাঁ, জায়গাটা কোথায়?
কাছে আসেন, আমি দেখাই। এই প্রায় 35% জায়গা এই জায়গায়।
ওই মাছ লাভ দিছে এইমাত্র না?
হ্যাঁ হ্যাঁ, 35% জায়গা, বুঝছেন?
হ্যাঁ।
এই জায়গায় আপনার পাঙ্গাস মাছ আছে, কাতল মাছ আছে, রুই মাছ আছে, তারপর আপনার থাইপুটি আছে, সরপুটি আছে।
হুম।
তারপর আমি এই শিং মাছ ছাড়বো আসছি বিকেলে, বুঝছেন? এই যে এই পাশটা দেখান ভাই, এই যে ঘেরের চারো পাশটা দেখতে পাচ্ছেন এখানে।
এটা ঘের না?
হ্যাঁ, এটা হচ্ছে ঘের।
এটা বরিশাল কলেজ না, এটা ঘের?
হ্যাঁ হ্যাঁ, এটা বরিশাল কলেজ, সরি বরিশাল কলেজ ঘের না আর কি, বরিশাল কলেজের ভিতরে ঘের আর কি।
এই তো তাইলে বরিশাল কলেজের ভিতরে ঘের।
ঠিক আছে, এই যে আমার ঘের এখানে।
হুম
আপনারা যদি আসেন আমার মতো এরকম বসি নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন বসি আর কি, বসি নিয়ে আসে, আসার পরে একটু আমার ফোন দেবেন আর কি,
হুম। বসির আদার তুমি গাইতে দেবে।
আমি বসির আধার আপনাদেরকে ফিরে দেবো, ঠিক আছে ভাই?
তারপর তারপর এই বড়শি দিয়ে তো এই বরিশাল কলেজের ভিতরে বড়শি দিয়ে তুমি মাছ শিকার করতে পারবে না, এই বড়শি দিয়ে তুমি মেয়ে শিকার করতে পারবে।
আর এখানে
এই জায়গায় অনেক মেয়ে আছে তো এই।
না না ঠিক আছে, মেয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বসি, আমরা এখানে কিছুক্ষণ ধরে কিন্তু বাইতে আছে, বুঝছেন?
হুম। মানে কিছুক্ষণ এই মাছ শিকার না করতে পারলে বড়শি দিয়ে মেয়ে শিকার করে লই যাবেন বাসায়।
হ্যাঁ অবশ্যই। না মেয়ে শিখেন না, বাট কি
মেয়ে শিকার কেন করবেন আপনি? কলেজের ভিতর বসে বেইতেছেন একটা ক্যাম্পাসের ভিতর, তো সবার দিকে দেখতেছেন।
ভাই, এই যে চলেন চলেন ভাই, এই যে একটা মাছ, বড় মাছ।
হ্যাঁ, মাছ ওদিকে আমি যাবো না, আপনি এই জায়গায় থাকেন।
আর ভাই এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা বড় মাছ আছে, এই পাশেও কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ,
বেশ আরো কয়েকটা ঘের আমার এর ভিতরে ফিট দেওয়া হয় ভাই, খৈর দেওয়া হয়, ভুসি দেওয়া হয়।
আপনি মাছের কি আদার দেন? ফিট বসিয়ে দেওয়া হয়, আর কিছু?
এই তো রাত্রেবেলা আমরা খৈর ভিজাইয়া আর কি এই জায়গা দেওয়া হয় সকালবেলা।
এই তারপর মাছ আপনি কবে দিন নাগাদ মাছ উঠাইবেন ভাবছেন?
ভাই এদিকে আসেন ভাই, আপনাদের কি দেখাই। এটা কিন্তু এই ঝাউ গাছ দেওয়া আছে, ঠিক আছে।
তারপর
আপনারা আসেন ভাই, এই রুটি দিছি ভাই সকালবেলা, এই যে হ্যাঁ অবশ্যই।
রুটি দিয়েছে? রুটি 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 তো আপনি খাইতে পারেন না, মাছের কিভাবে দিলেন? আপনার বাবা নাকি আপনার টাকা টাকা পাঠায় না, আপনি নাকি রুটি খান না।
না মানে
আপনি এইমাত্র বলেন বন্ধু কিছু খাও, আমার কাছে এক টাকা নাই, আপনি মাছের রুটি কিভাবে দিলেন?
ভাই ইনভেস্ট করতেছি ভাই।
ইনভেস্ট করতেছে আপনি আমাদের দিকে মনে করেন।
শোনেন ভাই, একজন সফল ব্যবসায়ী যদি সফল হতে চায়, কি খাইলাম আর কি না খাইলাম, ঠিক আছে
না, আপনি একজন সফল ব্যবসায়ী হইতে পারেন, কিন্তু আপনি এখন ছেঁচড়া বন্ধু, কারণ আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও আপনি আমাদের কাছ থেকে চেয়ে চেয়ে খান।
ভাই, ব্যবসা নিয়ে পড়ি, ঠিক আছে, এই কলেজেই পড়ি
ব্যবসা নিয়ে পড়িয়ে তো আপনি ইমপ্রুভ খান একসের, এইটা কোনো এটার কিছু বলবেন?
ভাই। অনার্স লাইফে ইমপ্রুভ তো থাকবেই, যদি অনার্স লাইফে ইমপ্রুভ না থাকে তাহলে কিসের অনার্স আর কিসের মাস্টার্স?
অনার্স লাইফটাই বৃথা। তারপর আর কিছু বলেন আমাদের লাইফে আমরা এখন ওই
আর কি বলবো ভাই, সবার উদ্দেশ্যে একটাই উদ্দেশ্য করে বলতে চাই, সবাই আসেন।
সবার উদ্দেশ্যে একটা উদ্দেশ্য না ভাই, সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
হ্যাঁ একটা কথা বলতে চাই, আপনারা আসেন, আপনারা এখানে মাছ ধরে যাইয়েন আমার।
মানে অন্য কারা যদি এখানে মাছ ধরতে আসে তাদের জন্য কি উন্মুক্ত নাকি টিকিটের ব্যবস্থা আছে?
না আমার পরিচয় দিয়ে সবাই ধরতে পারেন, সমস্যা নেই।
মানে আপনার পরিচয় দেওয়ার পর যদি তারে মারে তারপর
না মারবে না কোনো,
কারণ আপনার পরিচয় দেওয়াই মানে মার খাওয়া, কারণ আপনি নাকি ছাত্রলীগের নেতাকর্মী ছিলেন।
না না না, এইটা এটা ভুল ধারণা, ঠিক আছে? আমার ফেস দেখাও সবাই, আসো তোমরা, তোমরা মাছ ধরতে আসো, তোমার জন্য দাওয়াত রইল।
মাছ ধরতে আসা এই জায়গায় আমাদের জন্য উন্মুক্ত। তো শেষ একটা মন্তব্য বলে দেন সবাইকে।
মন্তব্য একটা কথাই, এই যে এই পাশে পাহাড় আছে,
এই পাহাড়ও মাছ ধরতে হলে আপনার পাহাড়ের ফিলও পাবেন। এই পাহাড় আছে, না না আপনার পাহাড়ে উঠা লাগবে না, পাহাড়ে ক্যাম্পাস চলাকালীন আপনার পাহাড়ে ওঠার দরকার নাই, কারণ পাহাড় থেকে আপনাকে ছায়রা ধাক্কা দিয়ে ফেলে দেবে।
ঠিক আছে চলুন আমি একটু পাহাড়ে উঠছে দেখ। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।